বন্ধুরা দেখো দেখো দেখো, এই দেখো গান শুনছে, ঠাকুরের গান শুনছে। প্রতিদিন সূর্য ওঠাও গান করছে।
হ্যাঁ, সূর্য তো প্রত্যেকদিন উঠবেই, সেটা কেউ আটকাতে পারবে না, প্রকৃতির ডাক।
সূর্য উঠছে যখন সব কিছুই সুন্দর উঠছে, এটাই হচ্ছে বাস্তব। সূর্যটা প্রতিদিন উঠছে, মানে এটাই বোঝা যাচ্ছে যে পৃথিবী সত্যি চলছে, আর ওটাই সত্য। আর হ্যাঁ, ওটাই সত্যি।
এখনো সত্য শক্তি কিছু আছে।
আরে দেখো আমাদের একটা মরণিকে নিয়ে যাচ্ছি, এই যে এর হয়েছে জ্বর, জ্বর অবস্থায় নিয়ে যাচ্ছি কাজে, কিছু করার নেই, লোক নেই, 4-5 জনের লোক নেই, একে নিয়ে যাচ্ছি। এই দেখো আমরা এখন কাজের দিকে যাচ্ছি। আমার দিদি গানটা চালিয়েছিল, আমি একটু বন্ধ করে দিলাম, কেননা নালে তোমরা আমার কথা শুনতে পাবে না, তার জন্য বন্ধ করে দিচ্ছি, তাই না?
না পারলে শুয়ে থাকবো। ঠিক ঠিক ঠিকই বলেছে, ভুল কিছু বলেনি।
আর হ্যাঁ, ভুল আবার।
এই জল্লাদটা কালকেও গিয়েছিল।
হ্যাঁ।